গুড মর্নিং বন্ধুরা, দেখো এখন বাজে পাঁচটা। তা কেন উঠেছি এত ভোরে বলো তো? আজকে সরস্বতী পুজো, ঠাকুরমশাই চলে আসবে সাড়ে পাঁচটার মধ্যে, তাই আমি সবে উঠেছি। আর উঠে আমি এখন তাড়াতাড়ি করে উঠানে জল দেবো, ঠাকুরের গেটে জল দেবো, তারপর একটু বাসি ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিয়ে আমি চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে মানে জলও বসিয়ে দিয়েছি, চান করার জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি বেশি কথা বলতে পারছি না, কেন সামনে চলে আসছে টাইমটা, দেখতেই পাচ্ছ এখন একদম পাঁচটা বাজে, বুঝতে পারছো? তা সাথে থাকো, আর ঠাকুর ঘরে যাবো, একবার চান টান সেরে তারপর তোমাদের সাথে দেখা করব, সাথে থাকো। বন্ধুরা তাড়াতাড়ি করে দুয়ারে জল দিলাম, উঠান টুঠান ধুয়ে নিয়ে ঘর মুছে একেবারে গরম জল হয়ে গেছিলো, ততক্ষণে আমি চানটা সেরে নিয়ে তারপর তোমাদের কাছে আসলাম। আর সিঁদুরটা পরে নিলাম, আর হালকা করে একটু হলুদ মেখে নিলাম, কেন আজকে তো মাখতে হয়, তোমরা সবাই জানো ছোটো থেকে যেটা করে আসছি, তাই না বন্ধুরা? চলো আমার সাথে এবার ঠাকুর ঘরে, বেশি কথা তো বলতে পারছি না, টাইম তো হয়ে গেছে, চলো ঠাকুর ঘরে। বন্ধুরা চলে আসলাম সরাসরি ঠাকুর ঘরে। দেখো এটা আমাদের হচ্ছে কামাখ্যা মা, আর এই যে আমাদের মন্দির। যারা নতুন বন্ধু আছো তারা তো দেখোনি, তাদেরকে একটু দেখিয়ে দিই। আমাদের বাড়িতে বারো মাসের সবই পুজো হয়, সেটাও তোমাদেরকে দেখাবো। এখন একদম সময় কম, তার জন্য আমি কিছু দেখাতে পারছি না, তবে যতটুকু দেখানো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি কালকে এই আসনটা পেতে রেখেছি, এই কাপড়টা আমি কিনে নিয়ে এসেছি, যেহেতু সরস্বতী ঠাকুর হলুদ জিনিসটা পছন্দ করে তাই এই আসনটা পেতে রেখেছি। আর এখানে একটা ঘুড়ি দিয়ে রেখেছি, ঘুড়িটা এই ঘুড়ি দিলাম কেন জানো বন্ধুরা, এটা বেশ হলুদ হলুদ ছাপা আছে তার জন্য, আর কোনো ঘুড়ি হলুদের নেই। আর এখানে হচ্ছে শিব মন্দির, এগুলো আমি তাড়াতাড়ি করে গুছিয়ে টুছিয়ে নিই, মানে শিব মন্দির বলছি, সরি শিব ঠাকুর। আর এই দেখো আমাদের এখানে সব ঠাকুর রয়েছে। আর এখানে আমি কালকে সরাসরি হাতের কাছে রেখে দিয়েছি, এবারে আমি এগুলো সব গুছাবো। এখানে আছে ফল, ফলমূল সব আছে, এখানে সব কিছু কলা টলা সবই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে ঠাকুরমশাই চালটাও গুছিয়ে রেখেছি, মানে এখনো মানে হাতের কাছে রেখেছি কিন্তু এখনো কিছু গুছাইনি, যেহেতু বাসি কালকে হয়ে যাবে তার জন্য আজকে আমি এখন এগুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা চলে এসেছে, দেখো আমার এই কাকা পুজো করতে চলে এসেছে। আর এখানে সমস্ত তাড়াতাড়ি করে যতটুকু পারলাম গুছিয়ে দিলাম, দেখো। আর এখনো ফল টল আছে, সমস্ত কাটা হয়নি এখনো, সবে এই সমস্ত করে। আর ওখানে বাচ্চাদের বই টই দেওয়া হয়েছে। আর চলে এসেছে সব অঞ্জলি দিতে, এবার অঞ্জলি দেবে, সাথে থাকো।
ভদ্রকাল্যে নমো নিত্যং বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দ শোভিত বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী নমস্তুতে। নম সরস্বতী মহাভারতী নমো নিত্যং বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য
আর পুজো সমাপ্ত হয়ে গেল, কাকা এখন চলে যাচ্ছে, এই যে দক্ষিণ ইয়ে দিচ্ছে চন্দ্রমিত্র দিয়ে, এবার চলে যাচ্ছে।
হাকার হাকার এবার বাকি যারা আছে সবাইকে দিয়ে দে।
সাথে থাকো বন্ধুরা। দেখতেই পারলে ঠাকুরমশাই পুজো দিয়ে গেল, আর বাচ্চারাও ঠিক ভোরবেলা উঠে গেছে, উঠে গরম জল দিয়ে স্নান টান করে দেখলে তোমরা অঞ্জলি দিল। আর এখানে এখন একটু ঘরটা ঢেকে মানে দরজাটা দিয়ে এখন কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব। আর এখানে দেখো দুটো সরস্বতী ঠাকুর দেখতেই পাচ্ছ, এটা আমার নাতির জন্য, আর এই যে পাশেরটা দেখছো এটা আমার ভাসুরের ঘরে নাতির জন্য। মানে দু ঘর থেকে দুটো ঠাকুর দিয়ে আমরা পুজো করি। আর এটা অনেক দিন ধরেই পুজোটা হচ্ছে, আজ কমের পক্ষে বত্রিশ বছর কি তেত্রিশ বছর ধরে আমার মেয়ের বয়সে পুজোটা হচ্ছে দেখো। আর এখানে ধুনো টুনো কোনো জ্বালা রয়েছে। এবারে আমি গেটটা বন্ধ করে চলে যাব। আর এইভাবে আমি পুজোর জোগাড় জাম তো করেছি কিছু, এখনো ফল টল অনেকই আছে দেখতেই পাচ্ছ, সব কাটা হয়নি, এত সকালে তো হয় না বন্ধুরা বলো। আর এখানে বাচ্চাদের বইপত্র সব দেওয়া রয়েছে। আর এই যে আমাদের ঘরের ঠাকুর, এখন পুজো দিয়ে এখন আমি গেটটা বন্ধ করে চলে যাবো কিছুক্ষণের জন্য, ততক্ষণে সাথে থাকো। আর এইভাবেই আমি পুজো করি। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো কেমন লাগলো অঞ্জুদির বাড়ির পুজো। আর ছোট ছোট ঠাকুরই আনি, আমাদের সারা বছর ঘরে থাকে ঠাকুর, মন্দিরে রেখে দিই। সাথে থাকো। গেট বন্ধ করে আমি এখন চলে যাবো। পুরো চা খেয়ে নিলাম। এবারে আমার নাতির জন্য ম্যাগি করলাম, করে একটু জলে বসিয়ে দিলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এই যে আমার নাতি, এবারে জীবনে মানে ওর প্রথম অঞ্জলি দিল, আর ও ভীষণ ভয় পায় বুঝেছো তো, তাই এই জীবনে প্রথম ও অঞ্জলিটা দিল এই এতটা বয়সে। তাহলে ওকে খাইয়ে নি, তারপর সাথে থাকো। এখনো প্রসাদ তুলিনি, তুলবো একটু পরে, সবটাই তোমাদের দেখাবো। পুরা চলে আসলাম রান্নাঘরে, এখনো প্রসাদ বিতরণ হয়নি, ঠিক দশটা নাগাদ প্রসাদ বিতরণ করব। আর এখন আমি কি করেছি, এই যে গরম গরম আলুর তরকারি, আলু কুমড়ো টুমড়ো দিয়ে একটা তরকারি করলাম, লুচি লুচি দিয়ে খাওয়ার জন্য। আর আটা মাখাও রয়েছে, এখনো করবো। যে যখন খাচ্ছে গরম গরম ভেজে দিচ্ছি বন্ধুরা। তাহলে আমি লুচিটা লুচি তরকারি আগে এক এক করে দিয়ে নিই, তারপর তোমাদের কাছে কি রান্না হবে না হবে সবটাই দেখাবো, সাথে থাকবে। আর আজকে তোমাদের দাদাভাই আমার জন্য কি গিফট এনেছে, কালকে রাতে এনেছে, তোমাদের দেখাইনি, আজকে দেখাবো। যেহেতু আজকে ভ্যালেন্টাইন্স ডে, তোমরা তো জানোই। সাথে থাকো, আমি কি কি করবো সবই একটু একটু দেখাবো। বন্ধুরা আজকে সরস্বতী পুজোর দিন দেখো আমাদের থাকে ইলিশ উৎসব। এই ইলিশ মাছটাকে আমরা কিভাবে ঘরে তুলবো সেটাই তোমাদের দেখাবো। আর দেখো পুরো দোয়ারের কাছ থেকে আমাদের নিতে হয়, নিয়ে কিভাবে তুলবো সেটাও তোমাদের আমি বলবো। দেখো প্রথমে আমি সিঁদুরের ফোঁটা দেবো, সিঁদুর সিঁদুর লাগাবো। তারপরে কি করব দেখো, দেবো আমি ধান দুববো। এবার দেখো আমি প্রদীপ দিয়ে আরতি করব। আরতি করে আমি এবার তুলে নেবো। আর বন্ধুরা আমি মাছে যেহেতু হাত দিচ্ছি এই জন্য ঠাকুরের কোনো কিছুতেই হাত দিইনি, আমি আলাদাভাবে সব নিয়ে নিয়েছি। আর এবারে আমি দেখতেই পারলে আমাদের ইলিশ উৎসবে কিভাবে রান্না করতে হয়। বেগুন দুটো লাগে, আর লাগে দুটো জোড়া ইলিশ। আর আমি যখন রান্না করবো এই কাঁচা মাছটাকে আমি রান্না করব ছোট ছোট যেরকম পিস করব করে, আর এই যে ছাল টাল যা বেরোবে আঁশটা সব আমরা মাটির তলায় পুঁতে দেবো, যেন কুকুর বিড়ালে কেউ যেন না খেতে পারে। আর এই যে মাছটা যখন খাওয়া হবে সেটাও কাঁটাগুলো আলাদা করে রেখে আমাদের খেতে হবে, যাতে কোনো কুকুর বিড়ালে যেন ছুতে না পারে। হয় জলে দিতে হবে, নাহলে পুঁতে দিতে হবে। তা বন্ধুরা এবার আমি তুলে নেব, সাথে থাকো, যতটুকু যা পারবো তোমাদের আমি দেখানোর চেষ্টা করবো। টিফিন টিফিন খেয়ে চলে এলাম রান্নার কাছে। প্রথমে তোমাদের দেখাই আজকে আমাদের কি রান্না করেছি। দেখো এখানে আছে এক হাঁড়ি খিচুড়ি করেছি, আর এখানে দেখো একদম কাশ্মীর আলুর দম করেছি। দেখো দারুণ হয়েছে, লাল লাল কালার। আর কিন্তু আমি কিন্তু হলুদ ছাড়া করেছি বন্ধুরা, পোস্ত টোস্ত দিয়ে বাদাম টাদাম দিয়ে করেছি। আর হয়েছে এখানে পায়েস, আর হয়েছে এখানে আমের চাটনি, আর এখানে হয়েছে একটা লাবড়া। এই হয়েছে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। আর এই যে পাঁপড় ভেজে রেখে দিয়েছি, দুপুরে হবে। এবার চলো প্রসাদ বিতরণ করব, তোমাদের দেখাই চলো। বন্ধুরা চলে এলাম টিফিন টিফিন সেরে, খাওয়া দাওয়া সেরে, ওদিককার রান্না সেরে প্রসাদ বিতরণ করতে। দেখতেই পাচ্ছ এখন আমি সব ঘরে ঘরে প্রসাদ দিতে যাব, আশেপাশে সব। তাহলে সাথে থাকো, আর কি কি করব সবই তোমাদের দেখাবো। আর তোমাদের দাদাভাই যে গিফট এনেছে সেটা তো দেখাতেই হবে তোমাদের। বন্ধুরা প্রসাদ বিতরণ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘর দর পরিষ্কার হয়ে গেছে। এদিকে আমার খাটও পরিষ্কার করা হয়ে গেছে। এটা আমার বৌমা খাট এখন পরিষ্কার করে দিল, করে বৌমা চান করতে চলে যাবে। আমি এখন মাছ কাটবো, চলো আমার সাথে। বন্ধুরা এবারে আমি মাছ কাটবো, ওদিকে সব মিটিয়ে আসলাম। আর এই কালো বেগুন তো দিতেই হয়, এই দুটো দেবো। আর তোমাদের দাদাভাই দেখো কি ধরনের বেগুন এনেছে, সাদা বেগুন, খুব কচি বেগুনগুলো একদম নরম, খুব ভালো। তাই এই বেগুন দিয়েই করবো, যখন করবো তোমাদের একটু দেখিয়ে দেবো। আর এখন আমি মাছটা কেটে নিই, কেননা আমার এখন দেখানোর একদমই সময় নেই, অনেক বড় হয়ে যাবে তাহলে ভিডিও। বন্ধুরা দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ বেগুনটা কত সুন্দর একদম জল টল বেরিয়ে তেল তেল দিয়ে একদম মাখা মাখা হয়ে গেছে, আর বেশ সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই মাছগুলো যে মাখা করে রেখেছি এই মাছগুলো আমি দিয়ে দেবো, ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেবো। তারপর নামিয়ে টামিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ হয়ে গেছে, আর দারুণ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ হলুদ ছাড়া কিন্তু কিন্তু দারুণ টেস্ট হবে বন্ধুরা। এবার চলো তোমাদের দাদা ভাই আমার জন্য কি গিফট নিয়েছে আজকে সেটাই তোমাদের একটু দেখাই। বন্ধুরা এই যে তোমাদের দাদা ভাই কি কি নিয়ে এসেছে দেখো, সেটাই দেখাচ্ছি তোমাদের। এই দেখো ফুলদানি নিয়ে এসছে, তারপরে আমার কাজলটা ফুরিয়ে গিয়েছিল, একটা ব্লু হেভেনের কাজল পেন্সিল এনেছে। আর যা যা বলে দিয়েছে আর কি, যেগুলো আমার প্রয়োজন। এইটা হচ্ছে নখ পালিশ তোলা রিমুভার, আর এই কালারের নেল পালিশ নিয়ে এসছে। নেল পালিশটা আমি পরবো, পরে তারপর তোমাদের দেখো। আর এদিকে আমাদের মেজো বোন আমার জন্য কি নিয়ে এসছে দেখো, এই ব্যাগ, খুব সুন্দর ব্যাগটা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আরো গিফট আসবে, আরো আমার লোক আসছে, তারাও আমার গিফট দেবে। এবারে তোমাদের একটু দেখিয়ে দিই আমার বোনের এসে। এই দেখো এটা আমার নাতি বোনের ঘরে, এই যে মেজো বোন, এই যে বৌমা, এই যে ছোট বৌমা, আর এইটা হচ্ছে আমার এইটা হচ্ছে আমার ছোট বোন, এইসব এসছে। আর এই যে তোমাদের দাদা ভাই মানে বাজার থেকে এসে হাঁপিয়ে গেছে, দেখো পাখা চালিয়ে দিচ্ছে, রোদ্দুরটা উঠেছে। আর সাথে থাকো বন্ধুরা। দেখো আজকে আমি এরকমই সাজলাম, হালকা ফুলকা, আবার মাথায় একটু গোলাপও দিলাম। কেন দিলাম জানো? বিকেলে তো বেরোতে পারবো না এখন, এখন তার জন্য আমি এইটা বেঁধে নিলাম। আর বাড়িতে সব লোকজন এসে গেছে, বুঝতে পারছো, বিকেলেও বেরোতে পারবো না, কেননা তার জন্য আর সাজগোজটা আজকে আর সেরকম হবে না। আর তোমাদের দাদাভাইকে দিয়ে এখনই ফুলটা আনালাম, কেন আমি বলেছি ফুলদানি এনেছে, যেখানে ফুলটাও আনার দরকার, তাই না? তাই এইটা নিয়ে আসলো, খুব খুশি। সাথে থাকো, আর যা যা হবে সবই দেখাবো। বন্ধুরা এতক্ষণ দেয়া থাকার জন্য আমি আর ক্যামেরা করতে পারিনি তোমাদের সামনে। এই যে খাওয়া দাওয়া হচ্ছে, এই যে হ্যাঁ এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা যখন খাবো কি কি খাবো সেটাই তোমাদের দেখাবো। বন্ধুরা এই যে লাস্ট হচ্ছে পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি। এবারে আমরা খেতে বসবো, দেখাতে পারলে দেখাবো, তোমাদের সাথে থাকো। বন্ধুরা এখন চারটে বাজে, আমরা খেতে বসে, দেখেছো একদম ডালা সাজিয়ে নিয়ে বসে পড়েছি। এই যে আমার বোন খাচ্ছে, ছোট বোন, দেখেছো কি কি নিয়েছে, ইলিশ মাছ নিয়েছে, নিয়েছে সব রকম নিয়েছে। এখানে চাটনি এই আছে, মিষ্টি আছে, তারপরে চাটনিও আছে, সব কিছু। এই যে চাটনি, এই তোমাদের দেখিয়ে দিলাম, সাথে থাকো। বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে, এখন এই চাটা করবো, সবাই মিলে বিশ্রাম করে নিলাম। আর আমার মেয়েরা, আর এই যে নাতনি আর এই যে মেয়ে, তোমরা তো চেনো মামুন ক্রিয়েশনের মামুন। আর ওরা স্কুল টিস্কুল ঘুরে তারপরে ওরা আসলো। তা আজকের মতন এখানেই সমাপ্ত করে দিলাম তোমাদের। আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা ভালো করে আমাকে কমেন্টে জানাবে, কি কেমন রান্না, কেমন কি করলাম সবই। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট নয় তবু গুড নাইট করে দিলাম।